অনেকে ভক্তরা বলেন যে মা ত্রিশূলটা পেলাম না। আমি বারবার বলি 18 বছর না হলে ত্রিশূল কাউকে স্পর্শ করা যায় না। এটুকু জানবে ত্রিশূলটা যতটা কাজ হয় তার 3 গুণ কিন্তু আমি বলতে পারি আমার বুড়ো আঙুলটা কাজ হয়, আমি জানি। কারণ আমাকে যে মা দিব্য শক্তি দিয়েছেন, যে মন্ত্র আমাকে বলেছেন, সেই মন্ত্র আমি জপ করে দিয়ে সেই মন্ত্র আমার যা যা বলার আমি বলি। অনেক বিদেশ থেকে ভক্তরা আসেন বা আমাকে ফোন করেন যে আমার স্বামী এরকম ব্লিডিং হচ্ছে, কমছে না। আমি শুধু এইখানটা মেঝেটায় বা এইখানটা, এখানে আমি যা যা বলার বলি। অনেক ভক্তরা ভাবেন কি এমন করলো মঙ্গলা বুড়ো আঙুলটা দিয়ে, কি এমন করি, কি এমন বলি, সেটা একমাত্র মা আর মেয়েই জানে। তাই সব থেকে খুব বড় একটা মিরাকেল কাজ হয়েছে। টিউমারাতে এত বড় ফুলে গেছিল, যেটা মায়ের কাছে সে এক মাসে একদম দেখুন সেইটা কিন্তু আর ফোলাই নেই।
মা তুমি আবার ছেড়ে দাও, একদমই ভালো হয়ে যায়।
যে ভিডিও করছে ওরও আছে।
কেন মেয়ে মানুষ তো।
এই যে আমার ছেলেও দেখাবে, আমার ছেলেরও হাতে একটা আছে ওরকম ছোট্ট করে।
হ্যাঁ, ও এবার দেখছি আমি মায়ের কাছে ছাড়বো না।
হ্যাঁ।
দে তোরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
একবার।
স্টপ করে দিয়েছে তো?